সালাম, নমস্কার। শুভ পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। নববর্ষর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Bharat potato Bangla র পথ চলা শুরু। আজ চৌঘরিয়া এগ্রো প্রোডাক্ট স্টোরের বুলবুলিতলা, পূর্ব বর্ধমান, পহেলা বৈশাখ হইতে আলুর নিকাশি আরম্ভ হইয়াছে। এই চৌঘরিয়া এগ্রো প্রোডাক্টের কর্ণধারের নাম শেখ মিন্টু। শেখ মিন্টু সাহেব এই চৌঘরিয়া কোল্ড স্টোরেজের ওনার। যে গিলা আলু লাট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোখরাজের লাট। পোখরাজের লাট বেরোনোটা শেষ হলে পোখরাজের পর জ্যোতি আলুর লাট বের হবে। কোনো ড্রাই হবে না, সমস্তটাই গিলা। আমার কাছে যতটুকু যা খোঁজ খবর আছে, সিঙ্গুরের ওপরে লোড হবে। সিঙ্গুরে গিয়ে এই আলুটা অন্ধ্র বা কলকাতার জন্য তৈরি হবে। তো এই মুহূর্তে Bharat potato Bangla র কাছে যা খবর আছে, তাতে করে চারটি কোল্ড স্টোরেজ বর্ধমান জেলায় আলু নিকাশি শুরু হয়েছে। তিনটে ছিল, মিন্টু সাহেবেরটা নিয়ে চারটে হলো। দেখুন মোটা আলু, পোখরাজ, পোখরাজ মানেই মোটা। আর জ্যোতি যেটা বেরোবে আশা করছি সেটাও মোটাই বেরোবে। তার কারণ হচ্ছে যে এই সমস্ত আলু তো আপনার বদনগঞ্জ এরিয়ার আলু আছে, জ্যোতি আলুটা সবটাই বদনগঞ্জ এরিয়ার আলু। তো আপনারা আপনার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বাংলার কৃষকের সেবায় Bharat potato Bangla র আত্মপ্রকাশ। আপনাদের সকলেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। Good day.